ডাকবো না? ডাকবো। আমি নায়িকার সাথে অনেক মজার কথা বলি, ডাকি, আপনাদের ভালো লাগবে। আবার সবাই বউ মনে করেন না, যার বউ আছে সে থাক, আর যার বউ নাই সে কল্পনা করিস। স্বপ্নেই যদি দেখি তাহলে ঐশ্বরিয়া রায়রে বিয়া করবো, জরিনার সকিনারে না, ঠিক নাকি? ডেকে নিচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা সৈন্য গ্ল্যামার গার্ল আসছে আপনাদের মাঝে নবাগত চিত্রনায়িকা সুপার স্পাইস গার্ল, মশলা গার্ল, আদা গার্ল, রসুন গার্ল, ও বাইরে নাই। আসছে আপনাদের মাঝে চিত্রনায়িকা তনিমা খান। জোরে একটা করতালি হবে এভরিবডি। এসো ডার্লিং my sweet hotpot. এটা হাত উঠাও, চতুর্দিকে হাত উঠাও, এরকম করে হাত উঠাও, হাত উঠাও, এরকম করে, এই যে এরম এরম করো, করো করো না, হাতই তো উঠাইবা। হ্যাঁ, এবার পা উঠাও। ও থাক, পা উঠান লাগবে না, আসছে না, ক্লিয়ার।
হ্যালো,
আহ কি গলা রে ভাই, ইচ্ছা করছে লাত্তি মাইরা মাঝখানে ফালাই দিই।
কি
মাগো সরি। আপনার সুন্দর গলা, আমাকে সুন্দর তলা,
মানে?
বাসার একতলা, দুইতলা, তিনতলা, চারতলা।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি ভালো বংশের মেয়ে বুঝাই যাচ্ছে না, ভালো বংশের মেয়েরা সালাম কালাম দেয়, আর আজকালকার মেয়েরা সালাম দেয় না ভাই, ডাইরেক্ট হাই হাডুডু। আপনি ভালো বংশের মেয়ে, আমরা এই সমস্ত পুরুষ মানুষ মিলে আপনার বংশকে নির্বংশ করব।
হোয়াট?
না বাড়ায় দিন, আমরা পারি বাড়ায় দিতে।
তাই না?
ও প্রতি বছর একটা করে
কি
বাচ্চা জন্ম হয় আমার এলাকায়, জনসংখ্যা খুব বাড়তাছে।
কেমন আছেন আপনারা?
ভালো, আপনাকে দেখার পর সব গেল, টাকা পয়সা।
মানে?
এ কতদূর থেকে আইসি, ভাড়া লাগছে না।
আর আমি আসিনি
আপনি তো আপনারা মায়া মানুষের সাথে এমনি আসেন, আমরা না ডাকলেও আসেন, আবার টাকা দিয়ে আসেন।
কি?
আসে না?
আইসা আবার নিজেরা রান্না করে হেরাও খায়, আমাকেও খাওয়ায়। বেলজ্জা, লজ্জা নাই ভাই।
কি বল কি বললেন?
আপনাকে কই না, মেয়ে মানুষকে কইছি। আপনি মেয়ে মানুষ?
না,
আপনারা নায়িকা কইলেন, নায়িকা মেয়ে মানুষ হয়?
ছেলে মানুষ হয়।
কেমন জানি সিল মারাও তো নাই, কই লেখা আছে? নাই।
আপনি কি?
আমি পুরুষ,
আপনার কোথায় লেখা আছে?
প্যান্ট খুললেই বুঝবেন। হ্যাঁ হ্যাঁ হাসে তো তাই তো। আচ্ছা কোন
আচ্ছা, আপনাদের জন্য কি করতে পারি আমি?
পারবেন না, আমরা যা করবো তা করবে।
করার জন্যই তো আসছি, করার জন্যই তো আসছি।
কি করার জন্য বলে আসছে?
তা এত দূর থেকে আসছি এমনি এমনি?
তা আমরা যা করবো তা আপনি করতে পারবেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এ সবাই কয়, পরে আবার যখন কই আর করে না।
আচ্ছা বলেন।
করবেন? এর যত লুঙ্গি পরা লোক আছে সবার লুঙ্গি নিয়ে এসে খাইসা দিতেইব। পারবেন? হ্যাঁ জানি পারবেন না, এই জন্যই কই আপনারা কথা দিয়ে কথা রাখেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি লুঙ্গি খুলে নিয়ে এসে মানে ধোয়াটা সম্ভব?
লুঙ্গি ও ম্যাডাম,
কি?
আপনার কি মনে হয় আমরা একটা পরি ভিতরে আরেকটা আছে? ওইটারে কি কয়? আন্ডারওয়্যার।
আমি এটা শুনতে চাইনি তো।
গন্ধ লাগতেছে। আমরা পরিষ্কার, শীতের সময় ঘামে না, ও ঠান্ডায় থাকে। এই এই কেমনে শীতের সময় ঘামা ঘামির ঝামেলা আছে। কি সুগন্ধ।
আচ্ছা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আপনি যে এত কথা বলতেছেন, আপনি কে?
আমি শিল্পী।
কি আপনি?
শিল্পী।
আপনি শিল্পী?
হ্যাঁ,
আচ্ছা, আমার ছবিটা আঁকেন তো।
আমি ছবি আঁকা শিল্পী না তো, আমি গান গাই, গান।
তো ও গান গান, একটা গান গান তো।
হুম, একটা আমি তোমার মনের ভিতর একটু হাডুডু খেলতে চাই।
এই রাখেন, কি হাডুডু খেলবেন?
কি গান আপা ভাল লাগে নাই?
এটা কোনো গান হইল?
তাহলে আর একটা গাই।
হুম,
ফাটে যায়, সব ফাটে যায়। ওরে বন্ধু যখন জামাই লইয়া আমার দোকানের সামনে দিয়া ঢ্যাং ঢ্যাং কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধুর সাথে করলাম পিরিত সারা বারো মাস, সেই বন্ধু আমার করলো সারে সর্বনাশ।
হয়েছে হয়েছে, এবার থামেন।
কি কন
এটা গান।
তে কি এটা টান
আচ্ছা, আপনি পল্লী গীতি জানেন?
পল্লী গীতি? কি কয়? আমি বলে পল্লী গীতি জানি না ভাই। মিয়া ভাই হেইলা গুইলা দরবান আছে। কি কয় পল্লী গীতি জানি না
এটা পল্লী গীতি?
ভাই, এটা পল্লী গীতি না।
আচ্ছা,
আমার গ্রামের সব টেপ রেকর্ডারে পাচ্ছে এই গান, তে পল্লী গীতি না? পল্লী গীতি, ভাটিয়ালি, ইরানি, বিরানি, তেহারি সব গান জানি।
তেহারি।
তেহা কি গান? তেহারি না বা বিরানি বিরানি।
আচ্ছা, আপনি রোমান্টিক গান জানেন?
হুম
গান তো একটু
গামু ভাই, গামু রোমান্টিক গান। প্রেম এই সে ছেলে একবার সেট করিয়া থুইয়া গেছে আমারে কাক করিয়া, সে তো খাডু খাডু পা।
হয়েছে।
এ কি
এটা রোমান্টিক গান?
তো কি গান?
এটা রোমান্টিক গান?
এবার রোমান্টিক গান না?
না
আমার পুরুষ লোক ঠিক কইব, এবার রোমান্টিক গান না? আরে মায়া মানুষ কইব কি?
না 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 বলছে সবাই না।
নানা কইছে। আরে কইছে নানার কাছে এই গান শুনছিল, এই জন্য কইছে নানা।
আচ্ছা বাদ দেন, আপনি কষ্টের গান জানেন?
হুম কি কয় কষ্টের গান বলে জানি না।
গান তো
কেমন হাসা কইতেছে?
হাসে কইতেছি গান।
কষ্টের গানটা আমার খুব ব্যথা লাগে আপা। আমি আটটা মেয়ের সাথে প্রেম করছিলাম, আটটা, নয়টা শেখা দিয়ে গেছে গা।
কয়টা? কি? আটটা মেয়ের সাথে প্রেম করছে, নয়টা ছেঁকা দিয়ে গেছে।
হ্যাঁ, এখন আমার টার্গেট আপনি
আট আর নয় কত হয়? কি
না, মানে আপনার আমার ভালো লাগছে।
ভালো তো সবাইকেই লাগে,
লাগে কই লাগে না, মানে কি জানি লাগে কইলেন।
আমাকে তো সবাইরই ভালো লাগে, তাই বলে কি সবাইকেই বিয়ে করব?
আহ আপনার কি চুল যেন ঘোড়ার লেজ, না মানে ঘোড়ার লেজও এরকম আর কি, উপর দিকে খাটো খাটো, নিচের দিকে ঝুলানো।
কি মানে
হ্যাঁ, আপনার যে লুঙ্গি,
এটা লুঙ্গি?
তো এবার লুঙ্গি এলাকে দাঁড়ান তো একটু।
এই দেন উঠা তো ভাই পুরাটা, ওইটাও লুঙ্গি, আপনারটাও লুঙ্গি।
জীবনে মেয়ে মানুষ দেখেননি?
মেয়ে মানুষ দেখছি শাড়ি পরে, থ্রি পিস,
আর আর
ম্যাক্সি,
মডার্ন মেয়েরা কি পরে?
মডার্ন কে?
আমিই তো মডার্ন।
অনেক মেয়ে আছে কিছুই পরে না,
কিছু পরে না মানে?
কে বা জানি পরে না, কে জানি আছে। এই চুপ, কমা গেছু, চুপ থাক।
আচ্ছা, এইবার আপনি লাস্ট একটা গান গাবেন।
কি গান?
মা কি নিয়ে গান জানেন?
মা
হুম
গামু মা গো মা, ও গো মা, মুরগি কামড়াইলে নাকি বিষ নামে না।
হুম।
ফাটা।